নমস্কার আমার সকল প্রিয় দর্শকবৃন্দকে, আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যাদের নামের প্রথম লেটার s দিয়ে শুরু সেই সমস্ত ব্যক্তিদের 2024 সালের নভেম্বর মাসের 10 তারিখ বা 10 তারিখের পর থেকে ভাগ্যফলে কোন কোন পরিবর্তন আসছে, রাশিচক্রের সম্পূর্ণ বিষয়বস্তু সমস্ত কিছু আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সুতরাং দর্শক বন্ধুরা, যদি আপনার নামের প্রথম লেটার s দিয়ে হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিও সম্পূর্ণ আপনার জন্যই, এবং আপনার যদি কোনো প্রিয়জনের নামও s দিয়ে হয় তার সম্পর্কে আপনি জানতে চান তাহলে অবশ্যই অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং আপনার প্রিয় এবং চেনা s নামের ব্যক্তিদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দিন। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্ব সম্পর্কে আলোচনা করতে শুরু করব। কিন্তু তার আগে অনুরোধ, যদি চ্যানেলটিতে আপনি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং যারা অলরেডি আমার ভিডিও দেখেন রাশিচক্রের তথ্য জানার জন্য তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং নিচের কমেন্ট সেকশনে অবশ্যই আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন আমরা শুরু করি ভিডিওর মূল বিষয়বস্তু। অনেকের মনেই এই প্রশ্ন হয়তো এসেছে, কেবল s দিয়ে কেন ভাগ্যচক্রকে আমি এত বেশি বলে থাকি? তাহলে আপনাদের বলি, যাদের নামের প্রথম লেটার s দিয়ে শুরু হয় সেই সমস্ত ব্যক্তিদের রাশিচক্র অন্যান্য ব্যক্তিদের তুলনায় হয় অনেকটা আলাদা এবং এদের রাশিচক্রে বেশ কিছু বিষয় বর্তমান এবং পরিবর্তনশীল, যার কারণে নতুন বিভিন্ন আপডেট আপনাদের জানাতে হয়। s নামের ব্যক্তিদের ভাগ্যচক্র সাধারণ ক্ষেত্রে খুব একটা সঙ্গ দেয় না এদের। এরা প্রচুর পরিশ্রমী এবং মনের দিক থেকে অত্যন্তই ম্যাচিওর এবং ভাবনা চিন্তা সুন্দর হওয়া সত্ত্বেও s নামের মানুষদের ভাগ্যচক্রে এমনটা বারংবার পরিলক্ষিত হয়েছে। কর্মক্ষেত্রে এরা যখনই ভালো কোনো কর্ম করতে যান তখনই তার মধ্যে অনেক বেশি বাধা সৃষ্টি হয়। এছাড়াও এরা যতটা কর্ম করেন তার সমপরিমাণ কর্মফল পান না বা বিভিন্নভাবে ভাগ্যের দ্বারা পরীক্ষিত হন। এদের রাশিতে শনির প্রভাবও বর্তমান এই 2024 সালে, যার কারণে বিভিন্ন রকম ছোট বড় ঘটনা এদের সঙ্গে প্রতিনিয়ত ঘটছে, যেই সম্পর্কে আমি বিস্তারিত এই চ্যানেলের বিভিন্ন ভিডিওতে জানিয়ে থাকি। s নামের ব্যক্তিরা সাধারণত সম্পর্কের দিক থেকে হন অত্যন্তই পজিটিভ মানুষ, অর্থাৎ এরা প্রত্যেকটি সম্পর্ককে গুরুত্ব দিয়ে থাকেন। প্রিয় মানুষকে যারা এদের মন থেকে ভালোবাসেন তাদের জন্য এরা সব কিছু করতে পারেন। S নামের ব্যক্তিদের এটি একটি বিশেষ বৈশিষ্ট্য। 2024 সালের November মাস s নামের মানুষদের জন্য বেশ কিছু সুখবর নিয়ে এসেছে। হ্যাঁ, যদিও তার পরিমাণ কিন্তু বেশি নয়, তবে রাশিতে বেশ কিছু ছোট ছোট পরিবর্তন ঘটেছে। যে পরিমাণ ইনকাম আপনি আগে করছিলেন, আর্থিক উন্নতির দিকে যারা এগিয়ে যাচ্ছেন তাদের কিন্তু তার থেকে বেশি পরিমাণ ইনকাম হওয়ার সম্ভাবনা রয়েছে। শুধু তাই নয়, আপনার মানসিক যে চাপ, আপনার মানসিকভাবে আপনি যে সমস্ত ক্ষতিগ্রস্ত হয়েছেন, নিজেকে ক্ষতিগ্রস্ত করেছেন, সেই সমস্ত বিষয় থেকেও বেরিয়ে আসার সম্ভাবনা রয়েছে এই November মাসে। এই November মাসে আপনি যে কার্যটি করবেন সেটি আপনার জন্য শুভ হবে। 10 তারিখের পর থেকে s নামের মানুষদের রাশিচক্রে যে বিষয়টি বর্তমান সেটি হলো, এই সময় একটু বেশি চেষ্টা এবং পরিশ্রম করলে আপনি আপনার কর্মফল খুব ভালোভাবে পাবেন। আপনি যদি পরিশ্রম করেন এবং সেই কার্যটিতে নিজের এফর্ট করেন, তাহলে সেই কার্যে আপনার যে আর্ন বা ইনকাম সেটি কিন্তু বৃদ্ধি পাবে। আপনি যদি মন থেকে কোনো কার্য করেন এই 10 তারিখে বা 10 তারিখের পর থেকে, আপনি কিন্তু তাতে নিজের উন্নতি খুঁজে পাবেন এবং আর্থিকভাবেও উন্নতি করতে পারবেন নিজের নিজের পরিবারের। আর সব থেকে বড় বিষয় যেটি আমি আপনাদের বললাম যে s নামে মানুষদের মানসিক যে চাপ, সেই মানসিক চাপের কথা, অর্থাৎ আপনাদের মানসিকভাবে যে প্রেশার পড়ছে প্রতিনিয়ত, সেটা থেকেও খুব তাড়াতাড়ি আপনারা বেরিয়ে আসতে পারবেন। হ্যাঁ, হয়তো পাস্টে আপনার সঙ্গে এমন অনেক কিছু ঘটেছে যার কারণে আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনি মানসিকভাবে ভেঙে পড়েছেন এবং চাপ সৃষ্টি হয়েছে কর্মে, আপনি হয়তো সঠিকভাবে কর্মও করতে পারেননি। কিন্তু বন্ধুরা, আপনাদের এগিয়ে চলতে হবে এবং আপনাদের বিভিন্ন রকম কর্মের মধ্যে যুক্ত হতে হবে, নিজেকে ব্যস্ত রাখতে হবে বিভিন্ন দিক থেকে এবং খুব বেশি পরিমাণ আবেগী হলে চলবে না। s নামের মানুষদের একটি বিশেষ বৈশিষ্ট্য, এরা অত্যন্তই আবেগী প্রকৃতির মানুষ। হ্যাঁ, লাস্ট কিছু মাস আপনাদের সম্পর্কের দিকগুলো খুব একটা ভালো ছিল না। আপনাদের রাশিচক্রে এমন কিছু বিষয় বর্তমান ছিল যার কারণে সম্পর্কের দিকে আপনারা ক্ষতিগ্রস্ত হয়েছেন। কেউ আপনাদের প্রেমিক প্রেমিকার সঙ্গে সম্পর্কে আপনাদের ক্ষতিগ্রস্ত হয়েছে বা কারো আবার পরিবারের সঙ্গে। তবে সম্পর্কের দিক থেকে আপনাদের ভাগ্য খুব ভালো ছিল এমনটা নয়, যার কারণেই এই মানসিক চাপ।
এই বিষয়গুলি থেকে বেরিয়ে আসতে হবে এবং চেষ্টা করতে হবে উন্নতির। কারণ আপনারাই নভেম্বর মাসে যদি কোনো কর্ম করেন তাহলে এর শুভ ফল অবশ্যই পাবেন। তাই আমি প্রত্যেক আমার s নামের বন্ধুদের রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই নিজের কর্মের উপর বেশি করে জোর দিন এবং যে কর্মের মধ্যে আপনি আছেন তাতে আপনি যদি এখন পড়াশোনা করেন বা আপনি যদি কোনো চাকরি করেন, ব্যবসা করেন, যাই করুন না কেন, সেই কর্মের উপর আপনি জোর দিন এবং দেখুন কীভাবে আপনার উন্নতি ঘটবে খুব তাড়াতাড়ি। আশা করছি ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পারলাম। আর্থিক দিক থেকে উন্নতির বিভিন্ন সম্ভাবনা রাশিতে বর্তমান, যার কারণেই আমি আপনাদের এতগুলো বিষয় জানালাম। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য, এবং নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিডিও সংক্রান্ত যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে তাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। যতটা পারবো আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকুন। পরের দিন আবারও এমনই কিছু নতুন তথ্য নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাব। ধন্যবাদ প্রত্যেককে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো।